এখন আমি একজন শিক্ষার্থী, আমি যদি মনে করি, আমি মনে মনে ভাবি আমি বাংলাদেশের প্রেসিডেন্ট, আমাকে কি বঙ্গভবনে জায়গা দিবে?
95% মুসলমানের দেশে হিসাবে আমরা এটা মেনে নিতে পারবো না।
রাষ্ট্রকে স্বীকৃতি দিতে হবে। বাংলাদেশে অনলি দুইটা জেন্ডার থাকবে, সেটা হচ্ছে একটা ছেলে আর একটা হচ্ছে মেয়ে। বাদ বাকি কোনো জেন্ডার হতে হয় না এবং এটা হতে পারে না। বাংলাদেশে এটা নিষিদ্ধ করতে হবে। আমরা এলজিবিটিকে সাপোর্ট করি না এবং এটাকে বাংলাদেশে প্রমোট করিও না।
যে পুরুষত্ব এটা আস্তে আস্তে হারিয়ে যাবে এবং এখান থেকে আমরা যে সাহসী, আমরা যে বাঙালি জাতি, এখান থেকে আমরা সরে আসবো। কিন্তু আমাদের মনে রাখতে হবে, আমাদের প্রধানমন্ত্রীকে যেটা বলতে চাই, সবাই এখানে যেহেতু আছে, আপনি যেহেতু তাহাজ্জুদ পড়েন এবং অন্যান্য সকল আমল সম্পর্কে জানেন, তাহলে আপনি অবশ্যই জানেন যে লুট সম্পদ হয় যে বিষয়টা আল্লাহ কোরআন সূরা আনফালে উল্লেখ করেছে, সেই বিষয়টাকে আমাদের এখান থেকে দেশ থেকে পুরো অপসারিত করতে হবে, সরিয়ে ফেলতে হবে। 95% মুসলমানের দেশে হিসাবে আমরা এটা মেনে নিতে পারবো না। জীবনের শেষ রক্ত দিয়ে পর্যন্ত এটা আমরা দেশ থেকে সরিয়ে ফেলবো ইনশাআল্লাহ।
আপনারা জানেন ঢাকা কলেজ ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে ভাষা আন্দোলন থেকে শুরু করে আজ পর্যন্ত সকল অন্যায়ের বিরুদ্ধে আজ প্রতিবাদ জানিয়ে যাচ্ছে এবং যুগ যুগ ধরে যাবে ইনশাআল্লাহ। আমার ভাইরা, আপনারা জানেন ট্রান্সজেন্ডার নামক একটি বিশেষ একটি রোগ, একটি ঝামেলা আমাদের ভিতরে ঢুকেছে। এইটা আমাদের জাতিকে আমাদের আন্তর্জাতিক পর্যায়ে তিলে তিলে আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। ট্রান্সজেন্ডার এই সমকামিতা আমরা মানি না। আমরা এর বিরুদ্ধে গ্রাম থেকে শুরু করে রাষ্ট্র থেকে শুরু করে আন্তর্জাতিক পর্যায়ে আমরা আমাদের প্রতিবাদ সভা গড়ে তুলব।
একটা সমাজের সংস্কৃতি ধ্বংস করা, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই বাংলাদেশের সমাজকে সংস্কৃতিকে ধ্বংসের জন্য যে একটা পায়তারা চলছে, সেই পায়তারার একটা অংশ হিসেবে কি আনছে, তারা একটা মতবাদ এনেছে, সেটা হলো ট্রান্সজেন্ডার মতবাদ, যেটা একটা সমাজকে ধ্বংসের জন্য সবথেকে মারাত্মক একটা মতবাদ। আমরা দেখতে পাই কি যে আমাদের দেশে শরীফ থেকে শরীফা হয়েছে, মানে একটা ছেলে যদি মনে করে সে যখন তখন সে দাবি করতে পারবে যে আমি মেয়ে। তাহলে আপনি একটা চিন্তা করেন যে একটা ছেলে যদি দাবি করে যে আমি মেয়ে, তাহলে তাকে যদি মেয়েটা মেনে নেওয়া হয়, তাহলে সে তখন একটা হোস্টেলে, ইউনিভার্সিটিতে যখন পড়বে, তাহলে তাকে কোন হোস্টেলে থাকতে দেওয়া হবে, ছেলেদের হোস্টেলে নাকি মেয়েদের হোস্টেলে বলেন? তখন তাকে অবশ্যই মেয়েদের হোস্টেলে থাকতে দেওয়া হবে, যেহেতু সে মেয়ে, তাকে মেয়ে মেনে নেওয়া হয়েছে। তখন সেই হোস্টেলের অবস্থা কি হবে একটু চিন্তা করেন। সেই চিন্তাধারাকে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা ইনক্লুড করা হয়েছে, আমাদের সপ্তম শ্রেণীর বইয়ে ইনক্লুড করা হয়েছে, যার মাধ্যমে আমাদের দেশের স্টুডেন্টদেরকে ধ্বংস করা হচ্ছে, আমাদের দেশের শিশুদেরকে ধ্বংস করা হচ্ছে। একটা ট্রান্সজেন্ডার ধারণা নিয়ে একটা প্রজন্ম তৈরি করা হচ্ছে। এই প্রজন্ম তৈরির জন্য যারা এই চিন্তাভাবনা করছে, আমরা তাদের তীব্র বিরোধিতা করি এবং আমাদের দেশ থেকে অনতি বিলম্বে এই ট্রান্সজেন্ডার মতবাদকে বই থেকে সরিয়ে নিতে হবে এবং কারা ইনক্লুড করেছে তাদেরকে তদন্তের মাধ্যমে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে এবং আমাদের যে আমরা দেখতে পাই যে আমাদের আসিফ মাহতাব স্যার তিনি এই বিষয়ে কথা বলায় তাকে ব্র্যাক থেকে বহিষ্কার করা হয়েছে, তাকে স্বপদে বহাল করতে হবে এবং আমাদের দেশ থেকে যারা এই বিষয়ে কথা বলবে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হলে সে বিষয়ে তার পদক্ষেপের বিরুদ্ধে আমরা তাদেরকে তীব্র নিন্দা জানাই এবং আসিফ মাহতাব স্যারকে স্বপদে বহাল করতে হবে এবং আমাদের দেশ থেকে ট্রান্সজেন্ডার মতবাদকে তুলে নিতে হবে, আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে হবে।
দাবি, অবিলম্বে এই শরীফ থেকে শরীফা হয়ে ওঠা গল্প উঠিয়ে নিতে হবে। আমাদের তৃতীয় দাবি, কেন বা কী কারণে এটি দেওয়া হয়েছিল তা অবিলম্বে প্রকাশ করতে হবে শিক্ষা মন্ত্রণালয়কে। আমাদের চতুর্থ দাবি, ট্রান্সজেন্ডারকে সমাজের মাঝে বিকশিত কেন করা হচ্ছে তা জানাতে হবে। আমাদের পঞ্চম এবং শেষ দাবি, শিক্ষা মন্ত্রণালয় অবিলম্বে এর তদন্ত করবে বলে আশ্বাস দিতে হবে।
আপনারা জানেন আমাদের সমাজকে ঠেলে দেওয়া হচ্ছে বিকৃত মানসিকতাদের দিকে, যেখানে আমাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে মগজ ধোলাই করা হচ্ছে খুদ পাঠ্যপুস্তকেই। সেই পাঠ্যপুস্তকেই সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সেখানে শেখানো হচ্ছে আমরা মনের দিক দিয়ে আমরা ছেলে হলেও মনে মনে যদি মেয়ে ভাবি আমরা মেয়ে। এই ধরনের উদ্ভট কথাবার্তা কোনো সুস্থ স্বাভাবিক মস্তিষ্কের মানুষ মেনে নিতে পারে? এখন আমি একজন শিক্ষার্থী, আমি যদি মনে করি, আমি মনে মনে ভাবি আমি বাংলাদেশের প্রেসিডেন্ট, আমাকে কি বঙ্গভবনে জায়গা দিবে? এই ধরনের উদ্ভট মতবাদ কোনো সুস্থ স্বাভাবিক মস্তিষ্কের মানুষ মেনে নেবে না। আমাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে যা শেখানো হচ্ছে তা আসলে পশ্চিমা বিশ্ব থেকে আমদানিকৃত ট্রান্সজেন্ডার মতবাদ। এই পশ্চিমা বিশ্ব আমাদের সমাজকে মানবাধিকারের নামে আমাদের সমাজে আমদানি করা হচ্ছে সমকামিতা সহ বিভিন্ন বিকৃত যৌনচার। এই বিকৃত যৌনাচারকে বৈধতা দেওয়ার জন্য তারা একটি আন্দোলন করছে যার নাম হচ্ছে LGBT ট্রান্সজেন্ডার মতবাদ। আমরা এই সুস্থ স্বাভাবিক সমাজে এই ধরনের ট্রান্সজেন্ডার মতবাদ আমরা কি মানি না, মানব না।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।